এরপরে প্রশ্ন হলো, মুসলিম নারীদেরকে হিজাব পরে সকল ক্ষেত্রে কর্মের স্বাধীনতা দেওয়া হয়েছে, তবুও কিছু নারী ভোটের সময় পোস্টারে তাদের ছবি দেন নাই, হিজাবওয়ালা ছবি দেন নাই। এটা কি ইসলামের নিষেধ নাকি নারী নির্বাচনী কৌশল? সঠিক পদ্ধতি একটু জানাবেন। দেখুন, প্রথম কথা হলো যে নারীরা হিজাব পরে সকল ক্ষেত্রে কাজ করবে, এই নির্দেশ ইসলাম কোথায় দিছে আপনাকে? আল্লাহ তাআলা তো কোরআনে বলেছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না। ওয়াকারনা ফি বুয়ুতিকুন্নার মানে কি? তোমরা তোমাদের বাসা বাড়িতে অবস্থান করো, নারীরা বাসা বাড়িতে। এখন দুনিয়ার আধুনিকতার জোয়ারে আপনি আল্লাহর আয়াতরে যদি বাঁকায় দেন, বিকৃত করে দেন, তাহলে আল্লাহর কাছে তো জবাবদিহি করা লাগবে এটার জন্য। নারীদের কর্মস্থল কোথায়? বাসা বাড়ি। এর মানে এই না যে তারা কখনো বাইরে কাজ করতে পারবে না, হারাম। যদি প্রয়োজন হয় অবশ্যই করবে, করতে পারবে, অনেক ক্ষেত্রে করা উত্তম। যেমন কথার কথা, মেয়েদের সন্তান ডেলিভারির যে বিষয় আছে, সেটা যদি মেয়েরা কাজ না করে তাহলে সেক্ষেত্রে কারা করবে? অবশ্যই মেয়েদের সেখানে আগে যাওয়া উচিত এবং গাইনি ডাক্তার হওয়া উচিত। প্রতিকূল পরিবেশের মধ্যেও যতটুকু সম্ভব নিজেকে সর্বোচ্চ চেষ্টা করে নিজের ইমান, আমল, পর্দা, পুশিদা হেফাজত রেখে হলেও ডাক্তার হতে হবে। একইভাবে মেয়েদের উপকারী যে সমস্ত কাজগুলো মেয়েদের উপযোগী সার্ভিস দেওয়ার জন্য প্রয়োজন হয়, সেগুলোর জন্য তারা বাইরে যাবে, শিখবে, জ্ঞান অর্জন করবে, সবই ঠিক আছে। আর ব্যবসা বাণিজ্য সেটাও তারা করতে পারে, কিন্তু ওই যে আমাদের খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ব্যবসা করেছেন না করেন নাই? কিন্তু সে ব্যবসার সিস্টেম কি ছিল? তার জন্য আল্লাহর যে বিধান ছিল সেটা রক্ষা করে নিজের জায়গা থেকে ব্যবসা পরিচালনা করেছেন। এখন নারীদেরকে সব ক্ষেত্রে নিয়ে যেতে হবে, এটা মৌলিকভাবে আল্লাহ নির্দেশ দেন নাই। কোন নারী তিনি উপার্জন করতে বাধ্য, তার উপার্জন অক্ষম কেউ নাই, তিনি বাইরে গেছেন, পর্দা পশিদা রেখে তুমি তার সাথে তিনি আপনার উপার্জন করেছেন, তার জন্য জায়েজ আছে। কোন নারী বাইরে গেছেন, কোন পেশায় নিয়োজিত হয়েছেন নারীদের কল্যাণে বা মানুষের কল্যাণে, তিনি না গেলে নয়, সেখানে গিয়েছেন, অবশ্যই প্রশংসনীয়, ভালো। কিন্তু আমভাবে সব নারীদেরকে বাইরে সব গিয়ে কাজ করার নির্দেশ মৌলিকভাবে ইসলাম দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেছেন এমনভাবে, তার সৃষ্টির, আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টির যে কৌশল পদ্ধতি, সেটার দিকে তাকালে বোঝা যায় কার কর্মস্থল কোথায়। নারীকে আল্লাহ তাআলা এমনভাবে সৃষ্টি করেছেন যে তার শরীরের অবকাঠামো, তার শরীরের আল্লাহ তাআলার সৃষ্টির কৌশল, এগুলো সবগুলোর দিকে আপনি তাকালে, একটু কল্পনা করলে, ভাবলে আল্লাহর কুদরত আপনার সামনে পরিষ্কার হবে এবং জানতে পারবেন যে নারীরা তারা বাসায় থাকাটা তাদের জন্য অধিকতর উপযোগী।
আর একটা সংসারের শান্তির জন্য দুই সাইডে শান্তি লাগে, বাইরের শান্তিও লাগে, ভেতরের শান্তিও। শুধু পয়সা দিয়ে তো সংসারের শান্তি হয় না, পয়সা করে যেমন লাগে ওইগুলার আপনার ম্যানেজমেন্টের জন্য বাসার ভিতরে সেই ব্যবস্থাপনাও লাগে। এই জন্য নারীদেরকে বাসার বাহিরে প্রয়োজনে অপ্রয়োজনে গণহারে বের করে দেওয়ার ভিতরে কোনো কল্যাণ নাই। আর দ্বিতীয়ত হলো আল্লাহ তাআলা নারীকে তার সৌন্দর্য এটা ঢেকে রাখতে বলেছেন, ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, নারীরা তাদের সৌন্দর্য কি করবে না, প্রকাশ করে বেড়াবে না। তো পোস্টারে কেন একজন নারী তার ছবি দিবে, কি কারণে দিবে? অতএব এই ছবি দেয়া মানে তো হলো নিজের সৌন্দর্য কি করা, প্রকাশ করা। সৌন্দর্যের রাজধানী তো হলো চেহারা, ঠিক না ঠিক? পুরো শরীরের মানুষের রূপ লাবণ্য সবচেয়ে বেশি ফুটে ওঠে কোথায়? চেহারায়। অতএব সেটাই যদি আপনি প্রকাশ করেন আর পোস্টার দিয়ে বেড়ান, তাহলে কিভাবে সৌন্দর্য ঢাকা হলো? বিধায় এক্ষেত্রে শরিয়ার নির্দেশনা একেবারে পরিষ্কার। জামাতে নামাজ না পড়ে একাকী পড়লে গুনাহ হবে কিনা, জেনে বুঝে না পড়লে? জি ভাই, জামাতে জেনে বুঝে জামাতে নামাজ না পড়ে একাকী নিয়মিত নামাজ পড়েন, একটা হলো যে কখনো হঠাৎ মিস হয়ে গেছে বিশেষ কারণে, সেটা ভিন্ন কথা। কিন্তু আপনি ঠান্ডা মাথায় একাকী নামাজ পড়েন, অবশ্যই সেটা গুনাহ হবে। কারণ বিশুদ্ধ মত অনুযায়ী জামাতের সাথে পুরুষদের জন্য নামাজ পড়া এটা জরুরি, ওয়াজিব। অনেক উলামা একরাম সুন্নত বলেছেন, অনেক ফোকাহা একরাম সুন্নত বলেছেন, কিন্তু এটা সাধারণ সুন্নত না, অনেক গুরুত্বপূর্ণ সুন্নাহ, ওয়াজিবের কাছাকাছি। অতএব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাষ্যগুলো খেয়াল করলে ওয়াজিব হওয়ার দলিলটাই শক্তিশালী মনে হয়। আপনি দেখেন তিনি বলেছেন, আমার মনে চায় নামাজের পরে যুবকদেরকে নির্দেশ করি কাঠ একত্র করুক, যারা মসজিদে আসে নাই তাদের বাড়িগুলো আমি জ্বালিয়ে দেই, কিন্তু সেখানে মহিলারা আছে, তাদের তো নামাজে আসার নির্দেশ নাই, বাচ্চারা আছে, বৃদ্ধ যারা আসতে পারেন না তারা, রোগীরা আছেন, তাদের দিক চিন্তা করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করেন নাই। তার মানে তিনি কত বড় সতর্ক বার্তা দিয়েছেন। সাধারণ কোনো সুন্নত ছুটে গেলে এত বড় কথা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার কথা না। বিধায় ঠান্ডা মাথায় নামাজ পড়া উচিত না। আমাদের অনেকে আছে মসজিদে নামাজ পড়তে আসে না, বলে যে কার পিছে নামাজ পড়বো, মানুষ আছে না দুনিয়াতে, বুঝতে পারছেন? আছে না নাই? এটা হলো অতি পণ্ডিত আর কি, অতি পণ্ডিত। হাদিসে আসছে মান কালা হালাকান নাস ফাহুয়া আহলাকুহুম, যে ব্যক্তি বলে সব ধ্বংস হয়ে গেছে, হালাক হয়ে গেছে, ওটা হলো সবচেয়ে বড় ধ্বংস। সে সবচেয়ে বড় ধ্বংস হয়েছে যে ব্যক্তি বলে সবাই কি হয়ে গেছে, কারণ সে নিজেকে মনে করতেছে সে সবার চেয়ে ভালো। এটাই তো অহংকারী আলামত, খারাপ, ঠিক না ঠিক? নামাজ যিনি পড়াবেন ইমাম সাহেব, ইমান যদি তার মধ্যে থাকে ইমান, তাহলে সে তার পেছনে নামাজ পড়লে তার কেরাত সহিহ থাকলে নামাজ হয়ে যাবে আপনার। এমনকি তার ব্যক্তিগত দোষ ত্রুটি যদি থাকেও তার কারণে আপনার নামাজ হবে না, এমন কোনো কথা কোনো ফকিহ আজও পর্যন্ত বলেন নাই। কারণ আপনার নামাজ তো আপনি পড়তেছেন, শুধু ওনার সাথে একসাথে পড়তেছেন এতটুকু। অতএব এ সমস্ত অজুহাতে জামাত তরক করা যাবে না।